দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস আছে ভাই? আচ্ছা, এটা এক নাম্বার বকনা, দুই নাম্বার বকনা শাহিওয়ালের, এই পাশেরটা তিন নাম্বার বকনা, বকনা, এই পাশেরটা বকনা, এই হচ্ছে বকনা, এই বকনা, এই হচ্ছে বকনা, এই হচ্ছে বকনা। সব কোয়ালিটি ফুল, কালারফুল, একই ডিজাইন একই কালার। ইমরান ভাই সব তো কালারফুল ভাই আজকে, সব হাউসফুল গরু। আচ্ছা আমরা দেখছিলাম এখানে। আচ্ছা ইমরান ভাই, হ্যাঁ, কত করে দাম রাখছেন আজকে?
এভারেজে ভাই একবারে 76,000 পর্যন্ত হলে দেওয়া যাবে।
এভারেজ 76,000 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, 80-র উপরেরও গরু আছে না?
80-র উপরেরও গরু আছে ভাই, তো এভারেজ করে
এভারেজ 76 করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।